এই হলো মতিশা। মতিশার ভক্তগণ আসছে, কেউ আগরবাতি কেউ সিনি সালাত নিয়ে আসছে মতিশার ভক্ত। আর এই হলো গানের স্টেজ, আজকে যে গান হবে এই গানের স্টেজ হলো এটি। এখানে অনেক ভক্তগণ আসছে আশিকান মতিশার। এই দেখেন সামনে অনেক মোমবাতি। আর এই পাশে হলো দোকানপাট দেখতে পাচ্ছেন। এখানে আজ রাত যে গান হবে মতিশার বাড়িতে, মতিশার বার্ষিকী উরুসে যে গান হবে আজের আজকের এই উরুসের আয়োজন। দোকানপাট এখানে অনেক দোকানপাট চলে আসছে। আহ, অনেক দর্শক আসে প্রতি বছরই মতিশার উরুসে। এই উরুস হলো বাইশতম উরুস। এখানে অনেক ভক্তগণ আসে।